বন্ধুরা, আজ দশহরা, শ্রী পঞ্চমীও বলা হয় এবং গাছের তলায় মনসা পুজো হয়। এখন তো আর সম্ভব নয়, তাই উঠোনে আমি টবের মধ্যে একটা মনসা গাছ পুঁতে রেখেছি, পুজো করছি। আজ অরন্ধনও, তাই আজ দুপুরের খাবার পান্তা ভাত আমাদের দুপুরে খাওয়া হয়। গাছের তলায় পুজোর প্রচলন আছে, যারা যায় দলবদ্ধভাবে যায় পুজো করে। আমি আমার বাড়ির উঠোনে গাছ পুঁতে ব্রাহ্মণ ডেকে পুজো সারছি। এই তিথিটা আমরা পালন করি দত্তবংশে। জ্যৈষ্ঠ শুক্ল পঞ্চমীতে এই পুজোটা হয়। ব্রাহ্মণ এসে টবে লাগানো গাছটিকে ফুল বেলপাতা দিয়ে পুজো করেন মা মনসাকে খুশি করার জন্য।